নমস্কার সবাইকে, Football Duniya চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। ইতিমধ্যেই কলকাতা লিগের টপ সিক্সের খেলা শুরু হয়ে গেছে। আজকে আপনারা আমাদের সঙ্গে লাইভেই ছিলেন, দেখেছেন যে East Bengal football club versus United Kolkata ম্যাচের খেলা শেষ মানে শেষ হয়েছে ইতিমধ্যে। এই ইতিমধ্যে East Bengal ফুটবল ক্লাব তিন শূন্য গোলে জয়লাভ করেছে। আপনারা ছিলেন আমাদের সঙ্গে, আপনারা লাইভে দেখেছেন। তা আজকে East Bengal এর প্রত্যেকটি প্লেয়ার যথেষ্ট ভালোভাবে খেলেছে, ডিফেন্স লাইন আজকে অনবদ্য ছিল। এছাড়াও মাঠে এই যে নৈহাটি, কল্যাণী, তারপর হচ্ছে ব্যারাকপুর, এইসব মাঠে গেলে আমরা সেরকম দর্শক দেখতে পাই না। আমরা কলকাতা লিগ অনেক দিন ধরেই কভার করছি, আপনারা দেখেছেন, কিন্তু মানে এত দর্শক আমরা মাঠে দেখতে পারিনি। এই ময়দানে যে আজকে খেলাটা আবার শুরু হলো, ময়দানে যে কলকাতা লিগ আবার ফিরলো, তাতে দর্শক সংখ্যাও বেড়েছে। আর সবথেকে বলতে আজকে ম্যাচের উল্লেখযোগ্য পয়েন্টগুলো বলতে, আজকে বিষ্ণুর একটি অসাধারণ গোল দেখলাম সেট পিসে, একদম টপ কর্নার থেকে, যেগুলো আমরা বাইরের দেশে দেখে থাকি। তারপর ভাল্লাল পেকা গুইতে এমনি অসাধারণ ফুটবল খেলছিলেন, যখনই সুপার যখনই আসছিলেন উনি সুপার সাব হিসাবে নামছিলেন, খুব সুন্দর ফুটবলটা উপহার দিয়ে যাচ্ছিলেন। কিছু কিছু কঠিন ম্যাচ ভাল্লাল পেকা গুইতে নিজের হাতে বের করে দিয়েছেন। আর অবশ্যই বলতে হবে বিনো জর্জের কথা, বিনো জর্জের যে নতুন পরিকল্পনা, তন্ময় নাসিব আজকে সৌভিক চক্রবর্তী আপনার চোটের কারণে মাঠের বাইরে ছিল, তাও মানে মাঝ মাঠটা যে নাসিব আর তন্ময়কে দিয়ে এত সুন্দর ভরিয়ে দিয়েছে, এত সুন্দর খেলেছে, তার জুটিটা পারফেক্ট কাজ করেছে।
অন্যদিকে ম্যাচের শেষে কিন্তু জেসিন ডিকেকে একাকী মাঠের মধ্যে দৌড়াতেও কিন্তু দেখা গিয়েছে। এটাও কিন্তু একটা ভালো দিক, তার কারণ সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে।